ইদানিং দেখছি সবাই একটা ট্রেন্ডে গা ভাসিয়েছে, সেটা হলো হ্যান্ডমেড চুড়ি বানানো। অনেক পেজ আমার চোখের সামনে আসে যারা প্রচুর পরিমাণ হ্যান্ডমেড চুড়ি বানাচ্ছে, যারা পারছে না তারাও বানাচ্ছে, ট্রাই করছে। এটা অনেক ভালো দিক। কিন্তু এত বেশি পরিমাণ চুড়ি মেক হচ্ছে, আসলে এটা মানে খুবই ভালো একটা দিক যে সবাই আসলে চেষ্টা করছে। এখন আমিও ভাবলাম যে আমি কি ওই রকম হয়ে গেলাম কি না, যে আমিও ট্রেন্ডে গা ভাসাই দিলাম কি না। পরক্ষণে মনে হলো যে আসলে সেরকম কিছু না। আমি আসলে যেই কয়েকটা ড্রেস আমি নিজে মেক করি, নিজে ডিজাইন করি, প্রত্যেকটা ড্রেসের সাথে আমি ট্রাই করি নিজে ডিজাইন করা কিছু চুড়ি থাকবে বা ব্যাঙ্গেলস থাকবে, যাই হোক, মানে আমি তো সব ড্রেসের সাথে ম্যাচ করে একদম একুরেট মার্কেটে পাবো না, চুড়ি বলেন বা কানের দুল বলেন বা যে কোনো অর্নামেন্টস। তো নিজে যদি বানাই ড্রেসের সাথে তাহলে হয়তো বা একদম একুরেট সেম টু সেম বানাইতে পারবো। ওই চিন্তা করে আমি আসলে গহনাগুলো মেক করি। এখন যে চুড়ির সেটটা বানাচ্ছি এটাও আমার একটা ড্রেসের সাথেই ম্যাচ করে বানানো। আর চুড়ি নিয়ে অনেকেই অনেক কিছু বলে, অনেকেই অনেক রকম ইনফরমেশান দেয়। সব ইনফরমেশানের মধ্যে হয়তো বা ছোট ছোট কিছু টপিক অনেকে স্কিপ করে যায়। আমি আজকে সেই ছোট ছোট টপিক নিয়েই কথা বলবো। চুড়ি বানানোর জন্য প্রথমত যে আঠাটা আমরা ব্যবহার করি সেটা যদি হচ্ছে ফেব্রিক, মানে ফেব্রিক যে আঠাটা সেটা হয়, আমার কাছে মনে হয় যে সেটা থেকে ভি সিক্সটি থাউজেন্ড যে আঠাটা সেটা বেশি কার্যকরী, সেটা অনেক তাড়াতাড়ি শুকায়, ইভেন কাজটাও তাড়াতাড়ি করা যায়। আর ফেব্রিকের যে আঠাটা সেটা অনেক সময় নেয় শুকাইতে, যার কারণে কাজে আসলে অনেকটা বিঘ্ন ঘটে। এর মধ্যে আরেকটা তথ্য হচ্ছে কাপড় পেঁচানো। কাপড়টা পেঁচাতে হবে যেন কোনো রকম সুতা বের হয়ে না যায়, দুই পাশ দিয়ে মুড়িয়ে তারপরে কাপড়টা পেঁচাইতে হবে একদম শক্ত হাতে। নরম হাতে কাপড় পেঁচানো যাবে না আসলে, যেহেতু এটা চুড়ির মধ্যে আমরা পেঁচাচ্ছি। কাপড়টা এমনভাবে শক্ত করে পেঁচাইতে হবে যেন চুড়ির সাথে একদম সেট হয়ে যায়। আর লাস্টে সেম যে ভি সিক্সটি থাউজেন্ড আঠাটা সেটা দিয়ে লাগাইতে হবে। তারপর ডিজাইনের ক্ষেত্রে যদি বলি, আপনারা যার যার ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। একদম চুড়ির ডিজাইন আসলে কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নেই, যে যার মন মতো কিছু ইনস্ট্রুমেন্ট থাকলেই। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক বিডস আছে, অনেক স্টোন আছে, বা অনেক চুমকি বা যাই বলেন সবই আছে মোটামুটি। তো আমি এখান থেকে আমার ইচ্ছা মতো আমি যে কোনোভাবে কাজ করতে পারতাম অবশ্য, যদি আমার ড্রেসের সাথে আমি চুড়িটা মেক না করতাম। তো আপনারাও এরকম যখন যেটা পাবেন বা হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা যে কোনো চুড়ি মেক করতে পারেন। এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই।
আমি এখানে চিকন দুইটা চুড়ি যে আকাশি কালার, এই দুইটার মধ্যে গাজরা দিয়ে মাঝখানে ঝুনঝুনি দিয়ে তারপরে কাজটা করেছি। ঝুনঝুনিটা আমার কাছে অনেক ভালো লাগে, যে শব্দটা যে আসে এটা খুবই ভালো লাগে আমার। That's why একটা একটা করে দিয়ে দিয়েছি। তো এরকমভাবে দুইটা চুড়ি বানানোর পরে বড় চুড়িটা আমি বানাবো। বড় চুড়িটার মধ্যে আমি যে জামার মধ্যে কাজটা করেছি, যে ফ্লাওয়ারটা ইউজ করেছিলাম সেই ফ্লাওয়ারটাই আমি এখানে ইউজ করেছি। প্রথমত আমি এঁকে নিয়েছি যেন ফ্লাওয়ারগুলো ঠিকঠাক থাকে, একদম ছোট বড় না হয়। দেন আমি হচ্ছে সুতা দিয়ে কাজ করেছি। চুড়ি আসলে দুই রকমভাবে বানানো যায়, একটা হচ্ছে কাপড় পেঁচিয়ে আর একটা সুতা পেঁচিয়ে। তো অনেকেই ভাবে যে দুইটা হয়তো বা সেম জিনিস, কিন্তু আসলে দুইটা সেম জিনিস না, দুইটা একদমই আলাদা জিনিস। আমার মনে হয় যে সুতা দিয়ে চুড়ি বানানো থেকে কাপড় দিয়ে চুড়ি বানানোটা বেশি মানে বেটার মনে হয়, কারণ কাপড়ের চুড়িতে আপনি যে কোনো রকম নকশা তুলতে পারেন, যে কোনোভাবে আপনি ডিজাইন করতে পারেন, বা কুন্দন দিয়ে যদি বানান তাহলেও সেটা কাপড়ের উপর সুন্দরভাবে সেট করতে পারবেন। আর সুতা দিয়ে যদি বানান তাহলে আপনি সুতার যে চুড়িটা ওইটার উপরে আপনি এই যে এইভাবে এমব্রয়ডারি করে বা সুই সুতা দিয়ে অন্য একটা ডিজাইন আপনি উঠাতে পারবেন না। That's why আমার মনে হয় যে সুতা পেঁচানো চুড়ির থেকে কাপড় পেঁচানো চুড়িটার মধ্যে বেশি ডিজাইন করা যায়, that's why এটাই ভালো। আর সুতার চুড়িগুলো অনেক সুন্দর হয়। আমি যদি কখনো সুতার চুড়ি বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো মাস্ট। আর তুলনামূলকভাবে সুতার চুড়ি পেঁচানো থেকে কাপড়ের চুড়ি পেঁচানো অনেক সহজ।
আসলে যে কোনো জিনিস কমপ্লিট হওয়ার পরেই তার সৌন্দর্যটা বোঝা যায়।
আমার এই চুড়িগুলো এত সুন্দর হয়েছে, আসলে আমি নিজেই চোখ ফেরাতে পারছি না। নেক্সট টাইম চুড়ি ও ড্রেসের ভিডিও আমি একসাথে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।